তথা জনগোষ্ঠী এক নিয়ন্ত্রণহীন একচেটিয়া বাণিজ্যের শিকার হতে বাধ্য, যার জন্য স্থানীয় শিল্প বাণিজ্য প্রসারের সক্ষমতা অর্জন ও জনবান্ধব বাজার প্রস্তুতি পর্ব সময় অত্যাবশ্যক। নিম্নে তারই কিছু দিক আলোচনা তুলে ধরতে চাই। প্রধান রপ্তানি পোশাক শিল্পের উপর প্রভাব, যেমন রপ্তানি হ্রাস, শুল্ক আরোপ ও বাণিজ্য সুবিধা হারাবে। 2025 সালে বাংলাদেশে মোট রপ্তানির $25 বিলিয়ন ছড়িয়েছে। এর 84% হচ্ছে তৈরি পোশাক রপ্তানি। এটা সম্ভব হয়েছে এলডিসি থেকে প্রাপ্ত অগ্রাধিকারমূলক বাজার প্রবেশাধিকার কারণে। গ্র্যাজুয়েশনের পর সেটা আমরা হারাবো। বাংলাদেশ কি আন্তর্জাতিক বাণিজ্যে স্বল্প উন্নত দেশ হিসেবে প্রাপ্ত অধিকার সুবিধা হারানোর ক্ষতি মোকাবেলা করতে পারবে? ইউরোপীয় ইউনিয়নের বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার, দেশের রপ্তানির 48% ইউএতে যায় এবং স্বল্প উন্নত দেশ হওয়ার সুবিধা হিসেবে প্রায় 93% রপ্তানি সেখানে বিনা শুল্কে প্রবেশ করে। গ্র্যাজুয়েশনের পর এই শুল্ক হবে 9.6% থেকে 12%। রূপান্তরকারী স্থায়িত্বশীলতার জন্য 3 বছরের গ্রেস পিরিয়ড যেটা তখন শেষ হয়ে যাবে। একইভাবে গ্র্যাজুয়েশনের পর কানাডায় বাংলাদেশের পণ্য রপ্তানির উপর শুল্ক আরোপ হবে 16 থেকে 18%। জাপানে বাংলাদেশের পোশাকের উপর শুল্ক এলডিসি হিসাবে 0% থেকে বেড়ে 7.7 থেকে 12.8 পর্যন্ত হতে পারে। 2016 সালে জাতিসংঘের হিসাবে স্বল্প উন্নত দেশে উত্তরণের ফলে বাংলাদেশের রপ্তানি কেবল G20 দেশগুলিতে প্রায় 7% হ্রাস পাবে এবং 2018 সালের একটি বিশেষ অনুমান করা হয় স্বল্প উন্নত দেশের ক্ষেত্রে উত্তরণের কারণে EU, Canada, Australia বাংলাদেশের পোশাক রপ্তানি 9.8 হ্রাস পাবে। এবং 2018 সালের আরেকটি গবেষণা দেখা যায় স্বল্প উন্নত দেশ থেকে উত্তরণের ফলে বাংলাদেশ মোট রপ্তানির 8.7% হ্রাস হবে। এই ক্ষতি মোটাতে বা আন্তর্জাতিক বাণিজ্য প্রতিযোগিতায় টিকে থাকতে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। উন্নয়নশীল বাজারের শর্ত হিসাবে পোশাক শিল্প তথা অন্য শিল্প রুলস অফ অরিজিন, স্থানীয় উৎপাদনের শর্ত সহ পরিবেশ সুরক্ষা, নিয়ন্ত্রণ, মেধাস্বত্ব অধিকার, লাইসেন্স ও অন্যান্য বাজার খরচ বহন করতে হবে। শুল্ক আরোপ, দেশীয় উৎপাদন সুবিধা বন্ধ করে আরোপিত বাড়তি উৎপাদন খরচের সরাসরি স্থানীয় টেক্সটাইল উৎপাদন ও রপ্তানিতে পড়বে। বর্তমান বাংলাদেশের স্থানীয় উৎপাদনে উপলব্ধ সুবিধার অভাব হঠাৎ পরিবর্তন হলে স্থানীয় শ্রম শিল্প, যেখানে প্রায় 50 লাখ নারী শ্রমিকের উপর নির্ভর, এই বিপর্যয়ে অভিঘাত দিতে বাধ্য হবে। গত 3 বছরের দারিদ্রতা বৃদ্ধি। মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অনুযায়ী বাংলাদেশের দারিদ্র্য বিমোচন ভালো অগ্রগতি হয়েছে। 2000 সালে যেখানে দারিদ্রতা ছিল 48.9%, 2015 সালে তা অর্ধেক নামিয়ে আনার প্রতিশ্রুতি হিসেবে 2016 সালে বাংলাদেশের দারিদ্র্য এসেছে 24.3%। যদিও ওই সময় এমডিজির দারিদ্র্য সংজ্ঞা নিয়ে অনেক আপত্তি তোলেন। 2000 সালে দৈনিক $1-এর কম আয় করা মানুষকে দারিদ্র্য বলা হতো। এখন যখন $1 সমতুল্য ছিল 50 টাকা। 2018 সালে বাংলাদেশের দারিদ্র্য বিবেচনা আরেকটু সাফল্য অর্জন করে, যখন দারিদ্র্য হার এসে দাঁড়িয়েছে 21.8%। সে বছরই প্রথম জাতিসংঘের উন্নয়ন নীতিমালা বিষয়ক সিডিপি বাংলাদেশকে উন্নয়নশীল দেশে রূপান্তরের যোগ্য বলে ঘোষণা করে।